করে মানে ওরা ওদেরকে দিলে পারে।
ব্যবহার করে না।
মেহেরপুরের গাংনীতে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি ও লেভেলিং না থাকায় আমিন মিষ্টান্ন ভান্ডারের স্বত্বাধিকারী রাশেদুল ইসলামকে ১ লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
এটা প্রত্যেকটা টাইম মানে প্রতিদিন আপনাকে এনশিওর করতে হবে যে এটা আমার।
আজ বুধবার ১৫ মে দুপুরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক সজল আহমেদ।
তো
মেহেরপুর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক সজল আহমেদ জানান, অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি ও লেভেলিংবিহীন মিষ্টি বিক্রি হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়ে আমিন মিষ্টান্ন ভান্ডারকে ১ লাখ টাকা জরিমানা করেন।
পুরা কারখানা বলা চলে একটা ময়লার ভাগাড়। এখানে প্রত্যেকটা জায়গাতে নোংরা ছড়াই ছিটানো, এর কর্মচারীরা যারা আছেন তারা স্বাস্থ্যবিধি মানছেন না, তারা টয়লেট যেখানে ইউজ করেন টয়লেট করে তারা হাতটা পর্যন্ত ভালো মতো পরিষ্কার করছেন না। উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ওজন, অর্থাৎ হচ্ছে মরকজাত বিধিটা তারা অমান্য করেছে। তো এই সমস্ত অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে ১ লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করা হয়েছে।
এ সময় মেহেরপুর জেলা খাদ্য নিরাপদ কর্মকর্তা আব্দুর রাজ্জাক, গাংনী উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মশিউর রহমান ও মেহেরপুর পুলিশ লাইনের একটি টিম উপস্থিত ছিলেন।
তাদের এখানে কোনো স্যানিটেশন ব্যবস্থা, তাদের হাত ধোয়ার ব্যবস্থা নাই। পুরা কারখানার মধ্যে আপনারা দেখবেন যে সিগারেটের প্যাকেট, সিগারেটের ফিল্টার এগুলো ছড়াই ছিটায় আছে এবং মিষ্টির ড্রামগুলোর মধ্যে একটা ড্রামও তারা ঢেকে রাখেনি এবং এই ড্রামগুলোর মধ্যে পোকামাকড় পড়ে আছে। তো এই সমস্ত অপরাধে অস্বাস্থ্যকরভাবে মিষ্টি তৈরি, সেই সাথে তারা যে পণ্যগুলো তৈরি করেছে সেগুলোর কোনো উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ওজন, অর্থাৎ হচ্ছে মরকজাত বিধিটা তারা অমান্য করেছে। তো এই সমস্ত অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে ১ লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। এবং পরবর্তীতে যদি এই ধরনের